এরা কয় আমি যাবো না বাড়ি, লতাকে আমি জীবনও যাবো না।
নানান জটিলতা, হয়তো সবকিছু বলা যাবে না,
যায় নাই, রাস্তা নাই, পথ নাই, মাঠের বেঁধে যাওয়া, সিজার করা মানুষকে হেঁটে যাবে পারে। আমি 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 তো আলের পথ দিয়ে যাও, উপর হয়ে পড়ে যাই, রাস্তা নাই, মানুষের বাড়ির পথ দিয়ে যাওয়া লাগে না।
মানে ঘুরিয়ে যাওয়া লাগে, মানে সামনে দিয়ে যাবে দেয় না, কাঁটা দিয়ে ঘেরা।
কাঁটা দেখিরা, শোলা দেখিরা, কিরা ঘেরেছে জানে কিরা।
দেখ তো অশান্তি আল্লাহ। তোমার এই অবস্থা কে?
আলেফের অসুখ
হ্যাঁ, এটা কি করতে
এটা কি অবস্থা?
কত ছিল।
চাও?
দুধ গুলাচ্ছি, দুধ
হ্যাঁ, তোমার শরীর দুর্বল জন্য খাবা নাকি?
আমি বা কি করবো কও, হ্যাঁ তারপরে এক কোটি মানুষ
আরে বাবুর জন্য।
ও বাবুর জন্য, সরি সরি, না তোমারও যে শরীর দুর্বল, ঠিক আছে।
ডাক্তারের কাছে কতদিন আইনে দিন আবার দুই মুটকি গেছিলাম, আজকে একটা সেদ্ধ করে দিলাম, দিয়ে নিয়েছি
হুম।
আচ্ছা তুমি কি একটু ডিম দুধ খাচ্ছ?
এখনো বাড়ি
না, কোনো খাইনি কিছু।
না ভাই শোনো,
আজকে ডাক্তারের কাছ থেকে আসিনি।
তোমার ছেলের জন্য চিন্তা করো, অবশ্যই ভালো, এটা ভালো লক্ষণ, কিন্তু মানে নিজেকেও ঠিক রাখতে হবে, ঠিক আছে? ডাক্তার দেখাইছো?
হুম।
হ্যাঁ, আমি শুনলাম তোমার শাশুড়ি তোমাকে নিয়ে গেছিল, আসলে কি সত্য? ডাক্তার দেখাইছো?
হ্যাঁ, গেছিলাম।
কি মানে ওষুধপত্র লেখছে,
মানে আমি তো মানে ভিটামিন খাওয়া পারি না, সেগুলো দিয়ে পারলে তো আমি সেগুলো নিই না, আমি তো খাবার পারি না সেগুলোর ওষুধ। তবে মাথা ব্যথার জন্য আর গাও চাবানোর জন্য খালি কিছু ওষুধ নিয়ে যাচ্ছি।
মানে ট্যাবলেট ম্যাবলেট এইগুলো দিছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিছু নিয়ে যাচ্ছি।
সেগুলো মানে খাচ্ছ তো?
হ্যাঁ, সকালে খাইলাম।
কয়টার সময় ডাক্তার দেখে যাও?
দশটা।
কোন ডাক্তার দেখালে?
দেবো তো।
দেবত্তর। মানে ওষুধপত্র সব নিয়ে এসছো তো? মানে ভিটামিন দিছে সেগুলো খাবে না,
মানে সেগুলো আমি নিই নি, মানে যে যে সমস্যা বলছি।
কিন্তু তোমার শরীরের যে কন্ডিশন, হ্যাঁ ভিটামিন না খেলে তো তুমি উঠতে পারবে না।
হুম। দেখে কি হয়, যে জিনিস খায় না সে জিনিস টাকাটা নিয়ে আসে লাভ নাই।
তাহলে ডিম দুধ খাও, কাজে লাগবে, বোঝো নাই? খাইতে হবে তো। এই যে কাশতে চাও, হ্যাঁ হাসো কে?
আল্লাহ দিছে, আল্লাহ ভালো করে দিবেন।
না না, মানে আল্লাহ তো দিবেই, রোগ দিবেই তো, ওই যে কথায় আছে আল্লাহ ঝড় দিবে তুমি পেলা দাও, তোমাকে তো চেষ্টা করতে হবে নাকি?
অবশ্যই।
তুমি ইয়ে করো, ডিম দুধটা খাও, ঠিক আছে?
মানুষ করে
আচ্ছা আমরা একটু তোমার শাশুড়ির সঙ্গে কথা বলি। আচ্ছা জামাইকে আমি শুনলাম লতা লতা ফোন দিছিলাম আন্টি,
আমি কি সব জায়গায় জায়গা কিনা যাবে? এরা পাশাপাশি ছাড়া জায়গা কেনার জন্য আমার মন খারাপ করে তো লাভ নেই।
লতা ফোন দিছিলাম, হ্যাঁ এই যে আন্টি লতা ফোন দিছিলাম, শুনলাম আপনি ডক্টরের কাছে নিয়ে গেছেন, ডাক্তার কি বললো?
হম কার
মানে আপনার জামাই
ওই যে আমার কলেজে শরীর দুর্বল, আর ছালের কাছে টেনশন করে যে আমি ছালটা কেমন করে মানুষ করবো কিভাবে, এই চিন্তা ভাবনা আছে।
ডাক্তার কি বললো? মানে
ডাক্তার কলে শরীর দুর্বল আর নো প্রেশার,
লো প্রেশার নাকি? Low pressure?
হ্যাঁ no pressure, no pressure,
No pressure, no
No no no মানে নাই, আর লো মানে আছে, হালকা আছে,
লো, লা অল্প প্রেশার আছে তাই বল।
অল্প প্রেশার।
অল্প প্রেশার আছে।
হ্যাঁ কলে ডিম খান গা, দুধ খান গা, প্রেশার উঠে পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাইলে ওগুলো খাওয়ায়েন।
আমিও সেই ডিম আর না আনবে গেছিলাম, ডিম কিনে এসে দিয়ে গেলাম। কোনো যায় যান খবর দেখিলে
আপনার হাতে কি
জামাই সুস্থ থাকলে এক সময় খাওয়াবি কামাই।
এই এদের লুডুস, হ্যাঁ সালফার লুডুস কিনে নিয়ে আসে
লুডুস?
লুডুস, ওটা লুডুস না ফুচকা।
নাকি ফুচকা নাকি খাইও না এটা শোনা কোনো।
ফুচকা? ওইটা খাননি আপনি?
এখন মানে সবকিছু মিলে আপনার সঙ্গে আমার কিন্তু অনেকদিন কথা নাই, কারণ যখন নাতি ডে হয় তখন ছিলেন ব্যস্ত, ঠিক আছে, একদম ভেঙেছিল আপনার স্বাস্থ্য। কারণ আজকে মনে করেন যে ফ্রি পাইছি।
আমার এখনো ধরো স্বাস্থ্য ভাঙা, ধরো কাটাকাটি হয়ে আছে, ধরো জামাই থাই একবারে, আমি থাই এক জায়গা, যখন এক জায়গা হবো তখন গা সুস্থ থাকবো।
ও আপনি কোন জায়গায় থাকেন?
আমি ধরো চলে যাই বাসায়, বাড়ি ঘরে, নিজের বাড়ি ঘরে যাই।
নিজের বাড়িতে। কিন্তু এরা না যাওয়ার কারণ
রাত রাত এরা যাচ্ছে না, এরা যাবে না,
যাবে দিচ্ছে না,
এরা কয় আমি যাবো না বাড়ি, লতাকে আমি জীবনও যাবো না।
কি
নানান জটিলতা, হয়তো সবকিছু বলা যাবে না,
কি জন্য শুনছেন নাকি?
যায় নাই, রাস্তা নাই, পথ নাই, মাঠের বেঁধে যাওয়া, সিজার করা মানুষকে হেঁটে যাবে পারে। আমি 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 তো আলের ফাঁদ দিয়ে যাও, উপর হয়ে পড়ে যাই, রাস্তা নাই, মানুষের বাড়ির ফাঁদ দিয়ে যাওয়া লাগে না।
মানে ঘুরিয়ে যাওয়া লাগে, মানে সামনে দিয়ে যাবে দেয় না, কাঁটা দিয়ে ঘেরা।
কাঁটা দেখিরা, শোলা দেখিরা, কিরা ঘেরেছে জানে কিরা।
দেখতো অশান্তি আল্লাহ, মানুষ মানে অসহায়ের উপরে এরকম একটা নির্যাতন।
চাইছিলাম মরিয়া যাবো, এই করবো হান্দে হান্দে।
মানে এমন একটা বিষয় ভাই, রাস্তা আটকানো, এটা কেমন বলেন তো?
হ্যাঁ, মানে এসব নিয়ে বলতে গেলেও মানে যেটা গ্যাঞ্জাম সৃষ্টি হবে আরো,
হ্যাঁ, না তা আবার মনে হয় নিজেরই লোক, না বলাই ভালো।
হ্যাঁ আরো সমস্যা হয়ে যাবে।
হুম
কেরুর কথাই কবলায় যদি কোনোদিন জমি কিনে বাড়ি করে পারি, সেই দিন একদিন জীবনের আশা পূরণ করবো। মেয়েরা কে চিন্তা করবে, আমি তো বেশি রয়েছি,
হুম হুম
হুম।
আমি যেভাবে হোক বাড়িটা করবো, দেশ শুনে একটু জায়গা কিনবো। আমি লোন তোলা জানি, আমি লোন তুলি আস্তে আস্তে কাম করতে করতে পয়সা করে জোগা কিনে দেবো। এবার পঞ্চাশ হাজার টাকা তুলতে চাচ্ছি, তুলি একটা গরু কিনে ঘুরাইতে হবে, আস্তে আস্তে পয়সা হয়ে যাবে, লাতি বড় হবে, পয়সা হয়ে যাবে।
আল্লাহ দিলে সবই সম্ভব, বুঝলেন। যাই হোক, সবকিছু মিলে এখন মনের দিক দিয়ে কতটুকুন শান্তিতে আছেন?
তাহলে আমি
নাতি হলো,
আমার কোনো শান্তি নেই। আমার ধরো জামাই মেয়ে জায়গা জায়গা পড়ে আছে, আমার ওই অশান্তি বেশি বড়।
মানে মানে নাতি পায়ে খুশি হয়েছে ভাই, উনি চাচ্ছে কি ওনার কাছে নাতি মেয়ে মেয়ে জামাই একসাথে থাকুক, উনি চাচ্ছে একসাথে, এখনো পাচ্ছে না, এটাই ওনার মনে কষ্ট।
নাতি পায়া খুশি হয়েছেন তো? ও, মানে জায়গায় জায়গায় একটা,
দোয়া করি আপনি সকল সমস্যা দূর হোক।
হ্যাঁ আপনার সমস্যাগুলো দূর হয়, মনে শান্তি ফিরে আসুক।
আর একটা হুম।
মনে করো যে আমার মাথার পর এতটি আটজন মানুষ খানে হলো, আমি এই আটজন মানুষকে কি করে খাওয়াবো? মাথার পর লোক নাই। এই আল্লাহের সংবাদ দিলে যে অসুখ, আমি দরকার করতে আসি না, আল্লাহ কি হয়েছে, পরের একটা চাল এসে রয়েছে, কলে আমি হাঁটতে পারতেছি না, বল পাচ্ছি না। সেই তাড়াতাড়ি সাথে করে নিয়ে সেই ডাক্তারের কাছে গেলাম, চলো হাঁটে যাই। কয় আমি হাঁটতে পারি, তুমি স্যান্ডেল ছাড়া হাঁটা লাগবে, একটু খালি পায়ে নিয়ে যাই, তোমার অনবরত স্যান্ডেল পায়ে দিতে হয়, তা তো এরম হয়ে গেছে। তারপরে হাঁটায় এই রাস্তা দিয়ে বাইর হয়, একেবারে যা ওই দিক যা গাড়িতে উঠলাম, ওই দিক যা গাড়িতে পাশে আবার গাড়িতে করে নিয়ে আসলাম। তারপর বা হ্যাঁ এখন ওষুধপাতি নিয়ে এসে দিলাম, দিয়ে আবার ডিম আনবি গেছিলাম, এসে একটা ডিম সেদ্ধ করে হাফ বল করে খাওয়াইলাম, খাওয়ায়া এখন আবার একটু হাঁটতেছে।
যাই হোক, এখন ওষুধপত্র নিয়ে আইছেন, যদি সুস্থ হয়।
মনে করি ছাগলের জন্য টেনশন করছে, বাড়ি নাই ঘর নাই, যে আমরা তো ইউটিউবে চালাই।
হুম হুম হুম। আচ্ছা, সব সমস্যা ইনশাল্লাহ দূর হবে, আল্লাহ আল্লাহ ডাকেন, ঠিক আছে ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, আমরা বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।